রাজন মিয়া আজ থেকে চারি বছর আগে তারে এই ভালো রাস্তায় আনার লাগি আমি একটা টমটম কিনিয়া দিছি, চেয়ারম্যান উরম্যান লইয়া টম চালাইয়া তার বাচ্চা কাচ্চা লইয়া ভাত খাইতে আছে, চলতে আছে। এখন আমার গাঁও গ্রামের কিছু ফুলাপান যারা আছিল এরা কয় রাজন এটার মাঝে চুরি জড়িত আছে। রাজনের কোনো ছবি নাই সিসি ক্যামেরা একইভাবে থাকে। এই ফুলাফান বেশ কিছুদিন ধরেই আমার ছেলের লগে প্রতিহিংসা মূলক তারা দ্বন্দ্ব করতে আসে, কোনো সুযোগ পায় না। এই একটা সুযোগ যখন পাইছে, পাওয়ার পরে এখন আমার আরো ছেলে আছে থাকে মৌলভীবাজার, তার লগে এক গরুয়াভাবে তারা বাইয়ে বাইয়ে একটা দ্বন্দ্ব আগতাই। এ কিছুদিন ধরে বাড়িতে যায় না, না যাওয়াতে এখন তারা বাইয়ে বাইয়ে আমরা গরুয়া ব্যাপারে দ্বন্দ্ব, এই কারণে তার লগে হেরা এই গাঁও ফুলা পাঞ্জেরা এরা যুক্ত হইছে। এখন তুই যদি আমরা লগে থাকস তে তোর বাইরে বার্তন দরিয়া আনিয়া বাড়ি ঘর বাঙ্গিয়া তারে উচ্ছেদ করে দিব, গেরাম ছাড়া করব। ওই কইল ঠিক আছে, যা লাগে আমি কর্ম, তোমরা সাথে আছি, তোমরা এটার ব্যবস্থা করো। করছে, করিয়া এই ঘরে দুয়ারে বাঙ্গিয়া আমার ছেলেরে আনছে, ঘর দুয়ার লুটপাট করছে। কেন আমার ছেলেটারে মারতে মারতে নিয়া গাছের লোকে বান্ধিয়া ফিরে। ও এখন বুঝে আমার ভয় কোনো চুরি করিয়া থাকে, চুরের লগে জড়িত থাকিয়া থাকে, হইলে তো আমার ছেলের ঘর কোনো মাল মাত্রা পাইতো, আমার ছেলের ঘর কোনো মাল নাই, দুই টাকার মালও নাই। তারা আমার ছেলে নিয়া গাছের লগে বান্ধিয়া পিটাইছে, পিটাইয়া ওখন কোনো প্রশাসন নাই, কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, এলাকার কোনো মুরব্বী নাই। তারা পিটাইয়া এখন আধা মরা করিয়া আমারে খবর দেয়। আমি গিয়ে আমার ছেলেরে আনতাম। আমি কইছি ছেলেরে মারিয়া পালাও তোমরা। ছেলেরে যখন আমার ছেলেরে আমারে না জিগাইয়া আমার ঘর দুয়ার ভাঙিয়া আমার ছেলেরে নিছ, তোমরা আমার ছেলেরে মারিয়া পালাও। আর যদি থাকে আমি আর দিনে আনিয়া দেখবো তোমরা কিতা মারিয়া পালাও। আমি যাইতাম নাই, আমি যাইতাম নাই আমার ছেলেরে দেখা। তখন আমি মরা ছেলে আনিয়া কিতা করতাম।
তখন রাত তিনটার সময় আমার ছেলেরে আমার বাড়ির দ্বারা তারা আগুয়াইয়া দিয়া দৌড়ি বাগিয়া গেছে কি আমরা জানি না কার ওয়াটারে তারা এই ছেলেরে দরিয়া নিল, তোমার ছেলেরে এটা আমরা তোমার বিচার দিব। যদি করতে হয় তো ওই যে জসিম নামে একটা ছেলে আছে, এ যে আইয়া লাইফও এই আমার ছেলেরে এ বক্তব্য লইল মায়ের হিট করাইয়া।